অনেকে আমরা তুলনা করি নিজের স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি না অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে যা তা পা ধোয়া পানি খা কমন কথা ওর কি খা পা ধোয়া পানি খা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা দিতে পারে মানে এ প্লাস পাওয়ার ছেলেদের পাত হওয়া পানি এটা রেকমিনরাল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের পুরো বিরা টিপিক্যাল মা বাবারা এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিক কি না আপনি দাই আপনার ছেলে কিছু না পড়ার কারণে আপনি কি দেন নিজে পাশে থাকেন নিজে এ প্লাস যারা পাইছে পাবা পানি খেতে বলছন যে এন্ড ওকে ওই ছেলে কে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা দিছে কিন্তু আপনার ছেলেরে আবার আল্লাহ তাআলা অন্য দিকে মেধা বাড়ায় সে ওইটা পারবে ওইটা ওই এ প্লাস वाला জীবনও পারবে না ঠিক কিনা বলেন আপনার ছেলে যেটা পারবে 10টা এ প্লাস ফোল্ডার এটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে আপনার নিজেই আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে যে কারিস্মা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে পানিকা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবে আপনি অনেক বড় হবেন গ্রেট টু সোসাইটি এরকম আছে না আহ জন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে